আর একটা জিনিস যদি পুঁতে ফেলার কথা বলা হয়, উনি ওই জায়গাটায় জনসভা হচ্ছিল, উত্তর কাশীপুর থানার পুলিশ, ভাঙড় থানার পুলিশ, টোটাল পুলিশ বাহিনী ওই জায়গায় ছিল। গণতান্ত্রিক প্রক্রিয়া আমার মতে বলে ওই স্টেজ থেকে ওকে গলা যা পোঁদে লাথি মেরে এনে ডাইরেক্ট জেলে ভরে দেওয়া দরকার ছিল।
তোমাকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ।
আপনার নাকি নেতৃত্বে চোর চোর স্লোগান দেওয়া হয়েছিল শওকাত মোল্লা, তার পেস্টিকে লেগেছে, কি বলবেন?
আজকে এই কথা বলছে, তাহলে সেদিনকে তার পরের দিন যেদিনকে আটকে রাখা হয় 2 ঘন্টা আমি পঞ্চায়েত অফিসে আটকে রেখেছিলাম, তার পরের দিন সনপুর বাজারে মিটিং করে বলল যে আমি যদি মনে করতাম ওই জায়গায় ওকে ধুলের সাথে মিশিয়ে দিতাম, তাহলে সেই দিন নিশ্চয়ই মিথ্যা কথা বলেছে। তাহলে উনি নিজে আগে ঠিক করুক, সেদিন মিথ্যা কথা বলেছে কি আজকে মিথ্যা কথা বলছে। আর একটা জিনিস যদি পুঁতে ফেলার কথা বলা হয়, উনি ওই জায়গাটায় জনসভা হচ্ছিল, উত্তর কাশীপুর থানার পুলিশ, ভাঙড় থানার পুলিশ, টোটাল পুলিশ বাহিনী ওই জায়গায় ছিল। গণতান্ত্রিক প্রক্রিয়া আমার মতে বলে ওই স্টেজ থেকে ওকে গলা যা পোঁদে লাথি মেরে এনে ডাইরেক্ট জেলে ভরে দেওয়া দরকার ছিল। কেন? ওই মানুষটার এই অ্যাগ্রেসিভ বক্তব্যের জন্য আজকের এতগুলো মানুষের প্রাণ গিয়েছে এবং নিজের দলের লোকেরও জাহান, নিজের দলের নেতারও জাহান দিয়েছে। ওই জন্য ওই সব হায়নাদের বাইরে না ছেড়ে রেখে আমার মতে ওই জায়গাতে ধরে এনে ডাইরেক্ট জেলে ভরে দেওয়া দরকার। তাও ওরকমভাবে না, পোঁদের ভাষায় মারতে মারতেও নিয়ে আসা দরকার ছিল ওই জায়গা থেকে।
ভাঙড়ে আপনি একেবারে মাথায় টুপি দিয়ে ব্যাপকভাবে একটা রাজনীতিতে আপনার ফেস ভাইরাল এবং কালো টুপি এবং আপনাকে ইঙ্গিত করে যে হুমকি দিল, কি বলবেন?
তা ও তো বলছিল যে আমি 2 ক্লাস পড়লে নাকি কি ইমাম সাহেব না মোয়াজ্জেম হয়ে যেত। তাহলে ও যদি টুপি সেই মর্যাদা থাকতো তাহলে এই বিষয়ে ও কথা বলতো না। আমার মনে হয় ও কোনো অন্য ধরনের মানুষ, আর যে 2 ক্লাস পড়লে কি কি হয়ে যেত জানি না। তবে ওনাকে দেখে মানুষ চোর চোর কেন বলছে এটা আগে ভাবতে হবে। এই তো আমি কালকে দেখছিলাম মিডিয়াতে যে ভাইজান যখন সমুদ্রের ইয়েতে যাচ্ছিল সুন্দরবনে, তো অপর একটা জাহাজ এসে ভাইজানকে নারায় তকবির আল্লাহু আকবার, শিরায় শিরায় রক্ত ভাইজানের ভক্ত, অন্য জাহাজ তারা চেনে না, দেখেছে ভাইজান ওই জন্য। তাহলে ওনাকে যদি এরকম বলে, একে চোর চোর বলে কেন, জাহান্নামের কুকুর বলে কেন? সেটা তো ও নিজের ভাবা দরকার যে ওকে দেখে মানুষ এরকম বলছে। যদি নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী চোর হতো তাদের দেখেও মানুষ বলতো জাহাজ নিয়ে যেতে যেতে এই চোর যাচ্ছে চোর যাচ্ছে, তাহলে তোকে দেখে এরকম বলছে আর ভাইজানকে একে দেখে এরকম বলছে। এই জন্য জ্বললে হবে না ভাই, আর কাজ করো মানুষের জন্য, মানুষ তোমার এমনি ওইসব বলা বাদ দেবে।
শওকাত মোল্লা যেভাবে বিভ্রান্ত ছড়াচ্ছে, ভাঙড় বিধানসভাতে একটা অভিযোগ উঠছে, সেইভাবে আপনাকে কি ড্যামেজ কন্ট্রোল করার জন্য আপনার অঞ্চলে এসে তিনি দাদাগিরি দেখাতে গিয়ে যে মানুষের ক্ষোভের মুখে পড়ে মান সম্মানে পড়ে গিয়েছে বা তার কর্মীদের কাছে ছোট বড় কথা শুনছে বলে কি আপনার উপরে এত ক্ষিপ্ত শওকাত মোল্লা?
না, মোস্তানি সব জায়গায় খাটে না, বুঝতে পারছো? এখানে মোস্তানি দিতে গেলে একটু দমের দরকার থাকে। তা উনি ভুল জায়গায় পা দিয়েছিল, আর আমি কোনো দিন আইনের বিরুদ্ধে যাইনি, আইনি মতে ওনার ধরে ফেলেছিলাম ঠিক জায়গায়, আইনের জাঁতা কলে ফেলে ওনাকে ধরেছিলাম। ওই জন্যই উনি জ্বলছে, না ঘুমোতে পারছে না খেতে পারছে। তাহলে উনি ওনার চিন্তা করুক ভালো করে, ওনার এখন ঘুমানো দরকার, ঠিক আছে? না হয় দিন কতক রাজনীতি ছেড়ে দিয়ে উনি যে ওনার ছেলে যে উন্নয়নের কি ওইটা ক্যাফের নাম কি, অরণ্যর কুলে করেছে, ওই জায়গায় দিন কতক্ষণ আর কাটানো দরকার ভালোভাবে, ঠিক আছে, তারপরে উনি রাজনীতির ময়দানে আবার আসা দরকার।
এই যে এবং আপনাদের বিধায়ককেও হুমকি দিয়েছেন যে তাকে ভাঙড়ে ঢুকতে দেবে না, আপনারা যদি দ্বিতীয়বার যদি এরকম কিছু করেন বা গাড়ির সামনেতে গিয়ে।
এরকম বিধায়ক এরকম হুমকি আর একজন দিয়েছিল, আরাবুল ইসলাম, তিনি ভাঙড়ে ঢুকতে পারে? ইনি ভাঙড়ে ঢুকতে পারছে, এক বছরের কথা, তিনি ভাঙড়ে ঢুকতে পারছেন না। তবে এনার এক বছর লাগবে না, এক মাসের মধ্যে উনি ভাঙড়ে ঢুকতে পারবে কি সেই চিন্তা করুন।
কি আপনাদের মতো নেতাদের এত ভয় কেন? শওকাত মোল্লার আপনি এবং তারা যে শওকাত মোল্লা বারংবার আপনাদের এমএলএর বিরুদ্ধে লড়াই করতে দেখা যায়, এবং আপনাদের মতো নেতাদেরকে দেখে এত ভয় কেন?
সেটা তো আমাদের সামলাক, তারপরে এমএলএর কাছে যাবে। আগে আমাদের সামলাতে গিয়ে তাহলে উনি ভুল বকা শুরু করে দিয়েছে। সব থেকে বড় কথা আজ খারাপ লাগলো, এ কী বলেছে আমার কিছু যায় আসে না। কেন যদি আমার ভাঙড়ে পথে আমি ক্যানিংয়ে গিয়ে চারা হব, আর ওর ঘাড়ে গিয়ে চারা হব, ওর জায়গায় গিয়ে চারা হব, তাহলে ওটা আমরা চিন্তা করিনি। কিন্তু পুলিশ প্রশাসনের সামনে এই কথাগুলো ও বলে কি কীভাবে, সাহসটা পাচ্ছে কোথায়? তাহলে ওকে দিয়ে বলানো হচ্ছে। তাহলে আমি মনে করছি ওই জায়গা থেকে জুতো মারতে মারতে থানায় নিয়ে আসা দরকার ছিল প্রশাসনে। যদি এই রকম চলতে থাকে আর এরকম অ্যাগ্রেসিভ বক্তব্য দিতে থাকে, আশা করছি ভাঙড়ের লাশ ও আরও ফেলবে, ভাঙড়ের মানুষের উত্তেজিত আরও করবে, আর মানুষের লাশ ফেলতে সুবিধা হবে। ও এরকমভাবে আর কত জাহান নেবে জানি না, তবে প্রশাসনের কাছে অনুরোধ করব এইসব মানুষগুলোকে ইমিডিয়েটলি জেলে ভরার দরকার।